আমি যে পজিশনে আছি এটা থেকে আমি যদি উপরে যেতে না পারি, না পারলাম, আমি নিচে নামবো না। পার্শ্ববর্তী দেশ ভারতে, মানে আমাদের চেয়েও যারা সিনিয়র তাদেরও কিন্তু ক্যারেক্টার থাকে।
হুম।
অমিতাভ বচ্চন, অরুণা ইরানি, হেমা মালিনী, রেখা, জয়া বচ্চন, এদের, শর্মিলা ঠাকুর, রাখি, এদের যে ধরনের চরিত্র থাকে আমাদের তো মানে প্রশ্নই ওঠে না ওই অর্থে।
হ্যাঁ। শর্মিলা ঠাকুর।
এবং এই জন্যই আমার মনে হয় যে আমাদের যারা চলে গেছেন, যেমন বড় খুব শক্তিশালী অভিনেতা ছিলেন এটিএম শামসুজ্জামান, হুমায়ুন ফরিদি, আনোয়ার হোসেন, শওকত আকবর, রাজ, খলিল ভাই, মানে যারা ছিলেন, কই তাদের রিপ্লেসমেন্ট কেউ আছে?
হুম। খলিল ভাই। হুম।
কেউ নেই। ইভেন এখনও যেমন আনু আপা, আনু আপা ওনার রিপ্লেসমেন্ট আছে?
হুম, আনোয়ারা খান।
নেই, এবং হবেও না। হবে না এই জন্যই, কারণ আমাদের তাদের জন্য আমাদের কোনো ক্যারেক্টার নাই, তাদের জন্য আমাদের কোনো বাজেট নাই,
ওই চরিত্রগুলো আবিষ্কার করা হয়নি এরকম।
না না নাই, কিছু নাই, কিছু নাই। মানে অনেক ব্যাপক পরিবর্তন।
এই এত বছর ধরে চলচ্চিত্রে অভিনয় করছেন, নাটক বলেন যাই, আপনাদের কি সেভাবে মূল্যায়ন করা হয় একজন শিল্পী হিসাবে?
এখন তো আমি কাজ করি না বললেই চলে, এবং কাজ করি না বললে চলে মানে কি, ওই ওই রকম তো মানে যে একটা সম্মানের জায়গা, একটা কাজের জায়গা, যে কি বলে অনেক মানে হা মানে দুঃখী হাসি আর কি, যে অনেকে বলে কি মানে আপনি বাসে চলে আসবেন, বাসে চলে আসবো, আজ থেকে চল্লিশ বছর আগেও তো বাসে যাইনি, আমি বাসে চলে আসবো
হ্যাঁ, অনিয়মিত। কনভিন্সের ব্যাপারটা।
না, মানে আমি তাদের কাজ করতে যাব, আমি বাসে যাব। আমি বলছি ইভেন আমি সিএনজিতেও যাব না, এটা বলার সাহস পায়, কারণ এক হাজার টাকা, পাঁচশো টাকায়, দুই হাজার টাকায় আর্টিস্ট পায়, এবং অনেক আছে, আমি আর্টিস্ট বলবো না, প্রচুর প্রচুর আছে পায়। আমাদেরকে মাঝে মাঝে হয়তো টোকা দিয়ে দেখে যে মানে আমার মানে কতটুকু প্রয়োজন কি, আল্লাহর রহমতে আমি টাকার জন্য এখন কাজ করব না।
আপনার সমসাময়িক অনেক আছেন, আমি নাম না বলি, আপনি জানেন তারাও নাটকে কাজ করছেন বা তাদের দেখা যায় গুরুত্বহীন চরিত্রে কাজ করছেন, এই বিষয়টা বা কিভাবে দেখেন?
হ্যাঁ না, আমি ভালোভাবে কখনোই দেখি না। আমি যদি আমার, আমি যে পজিশনে আছি এটা থেকে আমি যদি উপরে যেতে না পারি, না পারলাম, আমি নিচে নামবো না। এইটার থেকে আমি উপরে যেতে না পারি, পারলাম না, কিন্তু আমি এটার থেকে নিচে নামবো না।
হ্যাঁ।
ওইটা আমি ভালোভাবে দেখি না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখি না।
এই যে চলচ্চিত্রে আপনাদের যে একটা অবদান বলেন, আপনি নাসিমা আপা বলেন, শর্মিলা আপা বলেন, ডলি জোহর আপা বলেন, যেই ক্যারেক্টারগুলো করছেন যে মা, মা আপনাদেরকে ওরকম বলা হয় সালমান শাহর মা, বা বলা হয় শাবনূরের মা, মান্নার মা বলা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছেন। হ্যাঁ হ্যাঁ, মা মা, হ্যাঁ, আমাকে যেমন মা, মান্নার মা বলে অনেকে, মা। মান্নার সাথে আমি অনেক ছবি করেছি, রুবেলের সাথে আমি অনেক ছবি করেছি, শাবনূর, মৌসুমী, পূর্ণিমা, আমি তো অনেক সবার সাথেই ছবি করেছি।
হ্যাঁ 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 সবার সাথে গেছে। এ এদের সাথেও কাজ করেছেন, আবার নতুন প্রজন্মদের সাথেও কাজ করেছেন। আসলে তাদের মধ্যে আপনার তাদের মধ্যে পার্থক্যটা কি মনে হয় বা তাদের শিল্পী গুণটা কিরকম চর্চায়?
আমি আমি নতুন প্রজন্ম যদি বলো তুমি, সেটা হলো আমি একটি ছবি করছিলাম, সেটা হলো পরিমণির প্রথম ছবি রানা প্লাজা, যেটা যেটা নাকি রিলিজ হয়নি।
রানা প্লাজা, ওটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই ছবিতে ওরও প্রথম ছবি আমি কাজ করেছি, ভালো লেগেছিল আমার। তখনও মনে হয়েছিল যে মেয়েটা ভালো করবে, হ্যাঁ তার শুরু, কিন্তু তারপরে আর তার সাথে আমার কোনো কাজ হয়নি।
তখন তো তার শুরু। আচ্ছা, তার নতুনদের এ পরিমণি বলেন, মাহিয়া মাহি
মাহিয়া মাহির সাথে আমি কাজ করিনি।
ও বুবলি, ওনারা কিরকম?
বুবলি খুব ভালো, বুবলি অসম্ভব ভদ্র একটি মেয়ে, মানে এবং মানুষকে যে কিভাবে সম্মান দিতে হয়, যেমন আমি ওর সাথে আমার প্রথম যে ছবিটা মায়া দিলাম,
হুম, মায়া দিলাম, হ্যাঁ
হ্যাঁ মায়া দিলাম করতে গেলাম, তখন ওর সাথে দেখা হলো, আমি বললাম যে এটা তোমার সাথে আমার প্রথম কাজ। বলে না আন্টি, আপনার সাথে আমার প্রথম কাজ।
হ্যাঁ, কি সুন্দরভাবে উপস্থাপন করলো। হ্যাঁ,
তো এই যে খুব ভালো, খুব ভালো মেয়ে,
শাকিব খান তো এই সময়কার সবচেয়ে সব,
সব সুপারস্টার। সাকিবের সাথে তো প্রচুর ছবি করেছি, ইদানিং আমার আর সাকিবের সাথে কোনো ছবি হয়নি, মানে বেশ কয়েক বছর
হ্যাঁ
দেখা হয়েছে কিনা শাকিব খানের লাস্ট যে ছবিগুলো?
না দেখা দেখা হয়নি।
দেখো না।
আর
আচ্ছা, উনিও তো নিজে প্রযোজনা করেন, উনি কি কখনো উনি কি কখনো আপনাকে তার সিনেমার জন্য আপনাকে কখনো বলেন প্রস্তাব?
না, আমাকে কখনো বলেননি,
আচ্ছা, আরেকটা কথা জানতে চাইবো, শাকিব খানের সিনেমা হয়তো লাস্ট কয়েকটা দেখেননি, কিন্তু কিন্তু তার আ, যে অবতারে বা তার গেট আপ বলেন, লুকিং বলেন বা গান ছোট ছোট, এগুলো কেমন লেগেছে আগে
না দেখিনি। না, যে ইয়া প্রিয়তমা, প্রিয়তমার যে গেট আপ,
প্রিয়তমা, পরে হচ্ছে হ্যাঁ
হুম,
হ্যাঁ, রাজ তুফান আমার খুব ভালো লেগেছে।
রাজকুমার, তারপরে হচ্ছে তুফান। তুফান,
অ্যাকচুয়ালি তো সে ভালো অভিনেতা, এটা তো অস্বীকার করার মতো কিছু নয়, তাহলে মিথ্যা কথা বলা হবে। এবং সে খুবই ভালো অভিনয় করে, তার সাথে তো আমি অনেক ছবি করেছি।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এখন বলছেন গণঅভ্যুত্থানের নতুন বাংলাদেশ এসেছে, এখানে মনে হয় আমাদের চলচ্চিত্রে কি সংস্কারের প্রয়োজন বলে একজন মনে করেন?
এই ব্যাপারে না আমি কথা না বলি, কারণ কথা না বলি, তবে একটা কথা যেটা মানে না বললেই না, সেটা হলো সব কিছুর জন্য অভিজ্ঞতার প্রয়োজন।
না, তবে আপনার তো হ্যাঁ
ঠিক আছে? আপনি আপনি হয়তো মানে এই সম্পর্কে আপনার কোনো ধারণাই নাই, আপনার কোনো ধারণাই নাই। হয়তোবা আপনি একটা চাকরি করতেন, হয়তোবা আপনি একটা ছোটোখাটো ব্যবসা করতেন, হয়তোবা আপনার একটা দোকান ছিল। এখন আপনি যদি এসে মানে ফিল্ম ইন্ডাস্ট্রিকে পাল্টাতে চান বা ফিল্ম ইন্ডাস্ট্রি সম্পর্কে কিছু বলতে চান, আপনার তো এই ব্যাপারে আপনি তো কিছুই জানেন না, আপনি তো কিছুই জানেন না এই ব্যাপারে, আপনি কি বলবেন? আর আপনার দ্বারা কিভাবে সম্ভব হবে যে এটাকে চেঞ্জ করা?